হ্যাঁ কি করা যায় বলতো কথা যদি পলাই আমি পলাই পলাই অসুবিধা নাই বাংলা বেশি বাংলাদেশে না বিদেশ চলে কেন তাহলে কি করবো বিয়ে না তুই একটু ড্রাইভার বিয়ে করে করছে কই চিট করছে আমি তোমালোকে আর ড্রাইভারকে মানুষটা আমাকে ড্রাইভার মানুষ কিন্তু ড্রাইভারের স্যার দেখে আমার যায় শিল্পপতির সাথে ধোনির সাথে এটা তোমার আগে মনে ছিল না আমি তো তোমার একবারও কই নাই যে আমি শিল্পপতি আমি ধোনি কইছি শিল্পপতি বলিস না কিন্তু ড্রাইভার যে সেটা তো বলিস না আমি বলছি তোমার যে আমি ড্রাইভার কাজী যখন বিয়ে করাইতেছিল দিনমোহর যখন বলছে 20 লাখ টাকা তখন তো কান কইছিল কান কানের জায়গায় ছিল 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে আমি তোমারে ভালোবাসি আই লাভ ইউ অসুবিধা না মানে এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কত থেকে টাকা দিব না আমি তো না তোমারে না মানে